তারা হাসরের ময়দানে গিয়ে বলবে, আল্লাহ আমি তো জীবনের শ্রেষ্ঠ দিনে যেতে পারি নাই, আমি কেন যেতে পারলাম না, আমাকে টাকা দিলেন না কেন? আল্লাহ তাআলা যেন বলেন, ধরো ধরো ধরো, তুমি যদি আরাফার মাঠে যেতে না পারো, আমি তোমার জীবনের প্রত্যেকটা দিনকে শ্রেষ্ঠ দিন বানিয়ে দিব, যদি তুমি শুধুই তিনটা কাজ করো। আজকের এই দিনে যদি তুমি পুরুষ হয়ে জামাতের সাথে নামাজ পড়ো, আর মহিলা হয়ে যদি আউয়াল ওয়াক্তে নামাজ পড়ো, আর দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকো, তিন নাম্বার হলো ফেরেশতা যদি তোমার কোনো গুনাহ না লেখে, এই দিন তোমার জীবনের আরাফার চেয়েও শ্রেষ্ঠ দিন। সুবহান। কোন দিন আরাফার চেয়ে শ্রেষ্ঠ দিন বলেন?
জামাতের সাথে নামাজ পড়া,
যেই দিন জামাতের সাথে নামাজ হয়ে গেল, বলেন, আবার বলেন, জামাতের সাথে নামাজ হয়ে গেল, ফেরেশতা বাম কাঁধের ফেরেশতা কোনো গুনাহ লিখলো না।
যেদিন নামাজ জামাতের সাথে
সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকতুব শাইয়্যা, বাম দিকে ফেরেশতা কলম ধরে আছে, ধরে আছে। হায়, কোন নবীর জীবনের কোন দিন বাম দিকে ফেরেশতা কলম ধরে নাই। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর জীবনের কোন দিন বাম দিকে ফেরেশতা কলম ধরে নাই। সুবহানাল্লাহ। ধরার সুযোগ সুবহানাল্লাহ, আজীব না?
পায় নাই।
সাহাবীদের জীবনে মাঝে মাঝে ধরে ফেলেছে, লেকিন পরে মুছে দিয়ে এটাকে এটা দিয়া বদলায় দিছে। ধরছে মাঝে মাঝে কি, লেকিন পরে মুছে দিয়া নেকি দিয়া বদলায় দিছে। এই জন্য আজীব বিষয়, আজীব। ডান দিকে ফেরেশতাকে রব বলে দিয়েছেন, নিয়ত করা মাত্র লিখে ফেলবা। আর সুবহানাল্লাহ পান, নিয়ত করা মাত্র লিখে ফেলবা। বাম দিকে ফেরেশতাকে বলে দিয়েছেন, খবরদার নিয়ত করলে লিখবি না। গুনার নিয়ত করলে কি? গুনার নিয়ত লেখে না। বলেন গুনার নিয়ত কি? আর ডান দিকের ফেরেশতা খায়রুম মিন আমালিহি, নিয়ত করলে আমলের চেয়েও ভালোটা লেখে। নিয়ত করে আজ থেকে নামাজ ছাড়বো না,
ইনশাআল্লাহ।
হৃদয়ের গহীন থেকে ফজর ছাড়বো না। আরো মজার বিষয় হলো যে ফজরের নামাজ পড়ে ফেললো, রক্ত তার জিম্মাদার হয়ে গেল, তার আর কোনো নামাজ ছুটতেই পারে না। তার আর তাহলে একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা বলেন? শ্রেষ্ঠ দিন কোনটা?
জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, গুনাহমুক্ত,
বুঝে না। হ্যাঁ, আরাফাত দিন তো যে আরাফাত যেতে পারলো না,
পাঁচ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া,
হ্যাঁ, যার পাঁচ ওয়াক্ত নামাজ কি হয়ে গেল।
জামাতের সাথে জামাতের সাথে হয়ে গেল, গুনাহ কোনো গুনাহ লিখলো না,
দুই নাম্বার তিন নাম্বার জিকিরের সাথে গেল, সুবহানাল্লাহ বল। তিন নাম্বার কি কইতাম আমি, আমি কোন দিকে যাইতাম? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই মুসলমান চোখে গুনাহ করে না, যেই মুসলমান কানে গুনাহ করে না, যেই মুসলমান হাতে গুনাহ করে না, যেই মুসলমান পায়ে গুনাহ করে না, যেই মুসলমান লজ্জাস্থানে গুনাহ করে না, এই মুসলমান হাসরের ময়দানে উঠবে যিকরান কাসীরা ওয়ালা হয়ে। এই মুসলমান কি ওয়ালা হয়ে উঠবে? আচ্ছা, যিকরান কাসীরা ওয়ালা হয়ে যদি উঠে তো কেমন হবে? আহ, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তার জবান থেকে আমি একবার শুনছি, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ বলেন, মুমিন কারা জানো? বেহেশতি মানুষগুলো যখন তাদের করট বদলায়, করট বদলাবার সময় যখন বলে আল্লাহ সুবহান, করট বদলার সময় কি বলে? আল্লাহকে, এরা বেহেশতি মানুষ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। সুবহানাল্লাহ। এরা হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়, হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়। স্বামী বিদেশে হতচকিত হয়ে মাঝে মাঝে স্ত্রীর ভালোবাসায় বিছানা ছেড়ে দেয়। স্বামী বিদেশে, স্ত্রী মাঝে মাঝে হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়। তিনি বলেন, রব্বে কারীমের কিছু প্রিয় মানুষ আছে, এরাও মাঝে মাঝে হতচকিত হয়ে রব্বে কারীমের ভালোবাসায় বিছানা ছেড়ে দেয়। বাহ, এরা ফজরের আজানের আগে বিছানা ছেড়ে দেয়। এরা ফজরের আজানের আগে কি? হুজুর মন চাই এদের কি শোনায় দিই, পড়বো ফজর নামাজ ইনশাআল্লাহ। মন চায় কলেজে দিয়ে বলি, দোস্ত ফজর পড়ে না এমন মুসলমানকে সাহায্য জীবনে কখনো আসবে না। ফজর পড়ে না এমন মুসলমান জীবনে কখনো রব্বে করিমের পক্ষ থেকে সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো কি নাই, কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না জীবনে সুখী হওয়ার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না জীবনে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না তোমার ছেলে মেয়ে তোমার কথা শোনার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না তোমার দুনিয়া সুন্দর হবে, তোমার আখিরাত সুন্দর হবে, হইতেই পারে না। পড়বো ফজর ইনশাআল্লাহ। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে, তাহলে কয় রাত? কোন কোন দশ রাত? রমজানের শেষ দশ রাত। আর কোন দশ রাত? আর জিলহজের কি? ওয়াশশাফে, ওয়াশশাফে জোড় রাত, জোড়, জোড়ের কসম, আমি জোড়ের কসম কে বলছি। ওয়াল ওয়াতরে, আমি বেজোড়ের কসম কে বলছি। কোন কোন মুফাসসিরিন বলেন জোড় মানে হলো মাখলুকাত, সারা পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় বানিয়েছেন। নারী বানিয়েছেন তো পুরুষ বানিয়েছেন, গাভী বানিয়েছেন তো ষাঁড় বানিয়েছেন, সুখ বানিয়েছেন তো দুঃখ বানিয়েছেন, রাত বানিয়েছেন তো দিন বানিয়েছেন, নারী বানিয়েছেন তো পুরুষ বানিয়েছেন, পুরুষ বানিয়েছেন তো নারী বানিয়েছেন। হায়, যেই নারীগুলো পুরুষ হইতে চায়, আমার হুজুর একটু বলেছেন, যেই নারী নারীগুলো পুরুষ হইতে চায়, যেই পুরুষগুলো নারী হইতে চায়, এটা স্বভাবের বিরুদ্ধে যুদ্ধ, ফিতরতের বিরুদ্ধে যুদ্ধ, বানানেওয়ালার বিরুদ্ধে যুদ্ধ।
বানানেওয়ালার বিরুদ্ধে কি? আহ, হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ কি করতাম হুজুর খালি কি হয়? তিনি বলেন যা আজীব বিষয়, আমাদের দেশের টেম্পুর হেল্পার, তখন টেম্পু ছিল, টেম্পু কি ছিল বলে? হুজুর বলেন যে টেম্পুর হেল্পার খুব বুঝে, এটা লেডিস, বুঝেন না। টেম্পুর হেল্পার খুব বুঝে, এটা লেডিস। টেম্পু যখন চলে গুলিস্তান থেকে চকবাজার, যখন লেডিস নামে তো টেম্পুর মধ্যে দুই থাপড় দেয় ওস্তাদ, আর যখন পুরুষ নামে এক থাপড় দেয়, এক থাপ্পড়, এক থাপ্পড়ে বুঝে লর্ড নামবে, পুরুষ নামবে। আর দুই থাপ্পড়ে কি বুঝে? আচ্ছা, দুই থাপ্পড় কিনলে দিছে, কিনলে থাপ্পড় দুইটা কিনলে গা লেডিস, লেডিস নামলে কি হয়েছে? ওস্তাদ ব্রেকটা কষাই করেন, ওস্তাদ ব্রেকটা কি করেন, একটু টাইট করে ব্রেক করেন ওস্তাদ, লেডিস নামবে, দুর্বল প্রজাতি। কি বলে না, বলে না? আর পুরুষ নামার সময় এক থাপ্পড় কি বলে ওস্তাদ? ওস্তাদ পুরুষ নামবে, ব্রেক হালকা করলে সারব। আচ্ছা, একটা সিএন কি নাম টেম্পুর হেল্পারে বুঝলো নারী আর পুরুষের পার্থক্য, আর তুমি পিএইচডি হোল্ডার বুঝলে না। ঠিক তোমার আকলকে পার্থক্য বুঝছে কি বুঝছে না বলেন না? কে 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 বুঝছে পার্থক্য? টেম্পুর আর এরা কে, এরা কারা বুঝে না? এরা বুঝে শুনে, এরা হলো জ্ঞান পাপী। আরে বলেন এরা কারা? এরা বুঝে, সব বুঝে, লেকিন তারপরেও এগুলো করছে কেন? শুধুই জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র, শুধুই বিদেশিদের টাকা। বলেন বিদেশিদের কি? হেল্পারে বুঝলো এদের মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে না নাই বলেন? আচ্ছা, এই নারীটা পুরুষ হয়েই গেল, তুমি মনে করলে তুমি পুরুষ হয়ে গেলা, আচ্ছা তোমার মাসে যে মাসিক দশ দিন, এটাকে তুমি সামলাবা কি দিয়া? আচ্ছা, এটাও তুমি বন্ধ করে ফেললা, এবার তুমি ক্যান্সার ঠেকাবা কি দিয়া? জোরে কয় না, জোরে কয় না। এবার তুমি ক্যান্সার ঠেকাবা কি দিয়া? হ্যাঁ, তো মানবতা বিরোধী এগুলো কি? মানবতা বিরোধী শুধু ইসলাম বিরোধী নয়, এগুলো মানব সভ্যতা বিরোধী। এগুলো কি বলেন? আচ্ছা দেখবেন, দেখবেন যখন মেয়েদের প্রেগনেন্সি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সিল বানায় রাখছে, আগে সিল প্রেসক্রিপশনের নিচে দিয়ে লিখে দিছে, সিল মারি দিছে, হিল পরবেন না, হিল মানে উঁচু জুতা, উঁচু জুতা পরবেন না, সিল মারি দিছে, টাইট জামা পরবেন না। তো টাইট জামা পরবেন না, হিল উঁচু জুতা পরবেন না, এটা এখন ডাক্তার সিল বানায় দিছে আর তুমি বাদ দিলা, আর ইসলাম কইছে আর বাদ দিলে না কেন?
জোরে কয় না। ইসলাম বলছে আর কি দিলে না কা? ইসলাম বললে সেটা হয়ে যায় কি সেকেলে, সেকেলে। আর ডাক্তার বললে সেটা হয়ে যায় বিজ্ঞান। বাস্তব না বাস্তব? আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। কি লেগে কইলাম কথা? বুঝ নাই কিনলে। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি। ওয়াশ শাফঈর এক তরজমা জোড়, ওয়াল ওয়াতরি মানে এক তরজমা কি বেজোড়। আল্লাহ তাআলা পৃথিবীর সবগুলোকে জোড়া জোড়া বানিয়েছেন। রব বলেন সারা পৃথিবীর সবগুলোকে আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি, যুগল যুগল বানিয়েছি, শুধু আমি রয়ে গেছি একা। সুবহানাল্লাহ বলেন।